আজ দুই গপু একসাথে আমার বাড়িতে। তো কয়েকদিন আগে মা গিয়েছিল মামার বাড়ি, তো মা তাই জন্য আর গপুকে নিয়ে যায়নি, যেহেতু আমি ছিলাম তো সেই কারণেই আর গপুকে গরমের মধ্যে পুরুলিয়া নিয়ে যায়নি, আমার কাছে রেখে গিয়েছিল। তাই আজকের সকালবেলা ঘুম থেকে তুলে আর দুই গপুকে স্নান করিয়ে দিচ্ছি। দুই গপু একসাথে স্নান আমি এই ফার্স্ট টাইম করাচ্ছি, আর আমার কাছে গপু এই ফার্স্ট টাইম এলো আমার বাড়িতে। তো তারপর হচ্ছে একটুখানি ভাবলাম তিলকটাও ঘেটে গিয়েছিল, তো তাই ওকে শৃঙ্গার করিয়ে দিচ্ছিলাম দুই গপুকেই। এক হাতে ভিডিও করার জন্য ফোনটা ধরেছিলাম আর আরেক হাতে গপুকে শৃঙ্গার করাচ্ছিলাম, তাই জন্য হাতটা একটু কাঁপছিল, তাও ঠিকঠাকই হয়েছে। আর দেখো গপুর গলাতেও একটা খুব সুন্দর হার করে দিয়েছি ফুল টাইপের। গপুকে বৃন্দাবন থেকে আনার পর এই ফার্স্ট টাইম শৃঙ্গার করছি। তো দুই গপুকে আজকের একসাথে পেয়েছি, তো সেই কারণেই ভাবলাম দুই গপুকে একসাথেই শৃঙ্গার করে দিই, বেশ সুন্দর লাগবে। দুই গপু একসাথে সেজে গুজে আর রেডি হয়ে গেছে। আরও একটা জিনিস লক্ষ্য করেছি, দুই গপু সবসময় ম্যাচিং ম্যাচিং ড্রেস পরবেই। কেননা আমি যখন আমার গপুকে মায়ের বাড়িতে নিয়ে গেছি তখন দেখেছি ওই গোপালও একই ড্রেস পরে আছে, আমি যে ড্রেস পরিয়ে নিয়ে গেছি। আর এখানেও দেখছি যে সেম সেম ড্রেস হয়ে গেছে আজকের। তো যাই হোক, বেশ ভালো লাগে সেম সেম ড্রেস পরলে। এরপর সন্ধেবেলা একেবারে টিফিন বানাতে চলে এসেছি। তো মা গিয়েছে মামার বাড়ি, তো ভাই আমার কাছে ছিল, ওর এক্সাম ছিল, তো সেই কারণেই ও ছিল। তো তাই ভাবলাম আজকের অন্য কিছু একটা বানাই যেটা ভাইয়ের ভালো লাগে। তো একটা জিনিস বানাতে গিয়ে আরেকটা জিনিস হয়ে গেছে, কেননা আমি বানাতে চাইছিলাম আজকের সুজির ইডলি, তো সব কিছু রেডিও করে নিয়েছিলাম। তারপর ভাই বলল যে ইডলি খেতে অতটা ভালো লাগছে না ওর। তো তারপর কি করব ভাবলাম, সুজিটা ভিজিয়েও দিয়েছি, দই দিয়ে মেখেও দিয়েছি। তো সেই কারণেই ওটার মধ্যে গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে ভাবলাম প্যানকেক বানিয়ে দিই। আর দিয়েছিলাম কারি পাতা আর কাঁচা লঙ্কা আর একটু গরম মশলার গুঁড়ো। তো তারপর এই ফ্রাইং প্যানটা গরম হতে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপর হালকা তেল দিয়ে এবারে প্যানকেকগুলো করে নেবো। এটা আমি ফার্স্ট টাইম বানালাম, কিন্তু অসাধারণ হয়েছিল খেতে, খুবই ভালো লেগেছিলো। এটা আমি এখন তো ওকে টিফিনেও দিই, কেননা খুবই ভালো লাগে ওরও খেতে, ভাইয়ের তো খুবই ভালো লেগেছে। তো সেই কারণেই এটা সস দিয়ে বা মেয়োনিজ দিয়ে বেশ ভালো লাগে খেতে, আর অল্প তেলেও এটা হয়ে যায়। এটা বাচ্চাদের টিফিনেও তোমরা করতে পারো, বেশ ইউনিক একটা খাবার, অথচ প্রোটিন আছে। তো সেই কারণেই এই প্যানকেকটা আমি সেই দিন করেছিলাম। তো বিকেলের টিফিনে এটা আমাদের দারুণ লেগেছিলো খেতে। একটু দই দিয়েছিলাম, দই দিলে একটু ভালো লাগে, বেশ টক টক লাগে। তো এটা আমরা সেই দিন হচ্ছে চায়ের সাথে খেয়েছিলাম, ভাই তো বলেছিল দারুণ হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। চলো তাহলে টাটা, বাই বাই।